স্বামী স্ত্রী সহবাস করার পরে সাতটি ভুল কখনো করবেন না, এবং সাতটি ভুল যদি করেন আপনি তিনটা বিপদ আসবে, আপনার তিনটা কঠিন মুসিবত আসবে, তিনটা কঠিন মুসিবতের মধ্যে আপনি পড়ে যাবেন।
স্বামী স্ত্রী সহবাস করার পরে সাতটি ভুল কখনো করবেন না, এবং সাতটি ভুল যদি করেন আপনি তিনটা বিপদ আসবে, আপনার তিনটা কঠিন মুসিবত আসবে, তিনটা কঠিন মুসিবতের মধ্যে আপনি পড়ে যাবেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন যে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, তোমাদের তোমরা তোমার তোমাদের স্ত্রীর হলো তোমাদের জন্য পোশাক স্বরূপ।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তোমাদের তোমরা তোমাদের স্ত্রীর হলো তোমাদের জন্য পোশাক স্বরূপ।
স্ত্রীর সাথে এমনভাবে মিলিত হও যাতে করে তোমরা একটা পোশাক পরে আছো।
স্ত্রীর সাথে এমনভাবে মিলিত হও যাতে করে তোমরা একটা পোশাক পরে আছো। এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, হাইসুমা শিখতুম, তোমরা যেমন ভাবে চাও তেমন ভাবে তোমাদের স্ত্রীকে চাষ করো তোমরা।
এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন হাইসুমা শিখতুম, তোমরা যেমনভাবে চাও তেমনভাবে তোমাদের স্ত্রীকে চাষ করো তোমরা। এজন্য বলছি স্বামী আর স্ত্রী আপনারা যখন সহবাস করবেন সাতটি ভুল কখনো করবেন না।
এজন্য বলছি, স্বামী আর স্ত্রী আপনারা যখন সহবাস করবেন সাতটি ভুল কখনো করবেন না।
এই ভুলগুলো করলে আপনার জীবনে তিনটা মুসিবত আসবে, তিনটা বিপদ লেগে থাকবে।
এই ভুলগুলো করলে আপনার জীবনে তিনটা মুসিবত আসবে, তিনটা বিপদ লেগে থাকবে।
এক নাম্বার হলো আপনার কঠিন রোগ হবে, দুই নাম্বার হলো সংসারে অশান্তি আসবে, তিন নাম্বার হলো আপনার কঠিন বিপদ আসবে।
এক নাম্বার হলো আপনার কঠিন রোগ হবে, দুই নাম্বার হলো সংসারে অশান্তি আসবে, তিন নাম্বার হলো আপনার কঠিন বিপদ আসবে।
আজকে সংসারে অশান্তি আমাদের অধিকাংশ মানুষের।
সংসারে অশান্তি আমাদের অধিকাংশ মানুষের।
আপনি চিন্তা করবেন যে এগুলোর সাথে মিলিয়ে দেখবেন আপনি অনেক কাজ করে ফেলেছেন।
আপনি চিন্তা করবেন যে এগুলোর সাথে মিলিয়ে দেখবেন আপনি অনেক কাজ করে ফেলেছেন।
এক নাম্বার হলো উলঙ্গ হয়ে সহবাস করবেন না, কারণ এটা করার পরে আপনার বাহ্যিক দৃষ্টিতে ক্ষতি হয় এবং শয়তান যখন আপনাকে দেখে, শয়তান কিন্তু মানুষের সাথে সব সময় লাগানো থাকে।
এক নাম্বার হলো উলঙ্গ হয়ে সহবাস করবেন না, কারণ এটা করার পরে আপনার বাহ্যিক দৃষ্টিতে ক্ষতি হয় এবং শয়তান যখন আপনাকে দেখে, শয়তান কিন্তু মানুষের সাথে সব সময় লাগানো থাকে।
শয়তান এগুলো দেখার পরে সেই শয়তান দেখার পরে ছি ছি বলতে থাকে, বনি আদম নাকি সবার থেকে শ্রেষ্ঠ জাতি, কিন্তু বনি আদমের কাজ আজকে পশুর কাছ থেকেও খারাপ হয়ে গিয়েছে।
শয়তান এগুলো দেখার পরে সেই শয়তান দেখার পরে ছি ছি বলতে থাকে, বনি আদম নাকি সবার থেকে শ্রেষ্ঠ জাতি, কিন্তু বনি আদমের কাজ আজকে পশুর কাছ থেকেও খারাপ হয়ে গিয়েছে।
এগুলো থেকে শয়তান টিটকারি করতে থাকে এবং এইসব দেখার পরে, এইসব বলার পরে ফেরেশতারা শুনে ফেরেশতারা শুনে কষ্ট পায়।
এগুলো থেকে শয়তান টিটকারি করতে থাকে এবং এইসব দেখার পরে, এইসব বলার পরে ফেরেশতারা শুনে ফেরেশতারা শুনে কষ্ট পায়।
এই জন্য কখনো উলঙ্গ হয়ে সহবাস করবেন না।
এই জন্য কখনো উলঙ্গ হয়ে সহবাস করবেন না।
দুই নাম্বার হলো ওযুবিহীন সহবাস করবেন না।
দুই নাম্বার হলো ওযুবিহীন সহবাস করবেন না।
প্রিয় ভাইরা আমার, আপনি যদি ওযুর সাথে যদি সহবাস করেন অবশ্যই আপনার সংসারের মধ্যে বরকত আসবে এবং আপনি নেক সন্তান লাভ করতে পারবেন।
প্রিয় ভাইরা আমার, আপনি যদি ওযুর সাথে যদি সহবাস করেন অবশ্যই আপনার সংসারের মধ্যে বরকত আসবে এবং আপনি নেক সন্তান লাভ করতে পারবেন।
বর্তমানে আপনার পাঁচ বিঘা জমি আছে, আপনার দশতলা একটা বিল্ডিং আছে, এটা আপনার বড় সম্পদ নয়।
বর্তমানে বর্তমানে আপনার পাঁচ বিঘা জমি আছে, আপনার দশতলা দশতলা একটা বিল্ডিং আছে, এটা আপনার বড় সম্পদ নয়।
আপনি যদি দুনিয়ার মধ্যে একটা নেক সন্তান পান সেটা হলো আপনার বড় সম্পদ।
আপনি যদি দুনিয়ার মধ্যে একটা নেক সন্তান পান সেটা হলো আপনার বড় সম্পদ।
তিন নাম্বার হলো দোয়া পড়বেন, বিসমিল্লাহ পড়বেন।
তিন নাম্বার হলো দোয়া পড়বেন, বিসমিল্লাহ পড়বেন।
একটা দোয়া আপনাদেরকে শিখিয়ে দিয়ে যায় যাই যেই দোয়াটি হলো বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবানা শাইতান ওয়া জান্নিবানা শাইতান মা রাযাকনা ফিহা।
একটা দোয়া আপনাদেরকে শিখিয়ে দিয়ে যায় যাই যাই যেই দোয়াটি হলো বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবানা শাইতান ওয়া জান্নিবানা শাইতান মা রাযাকনা ফিহা।
এই দোয়াটির পরে যদি আপনি সহবাস করেন অবশ্যই আপনার ঘরে নেক সন্তান আসবে।
এই দোয়াটির পরে যদি আপনি সহবাস করেন অবশ্যই আপনার ঘরে নেক সন্তান আসবে।
প্রিয় ভাইরা আমার,
প্রিয় ভাইরা আমার,
এই গেল তিন নাম্বার।
এই গেল তিন নাম্বার।
চার নাম্বার হলো সহবাসের সাথে সাথে আপনি গোসল করবেন না।
চার নাম্বার হলো সহবাসের সাথে সাথে আপনি গোসল করবেন না।
গোসল এই জন্য করবেন না যে গোসল করার কারণে মেডিকেল সায়েন্স বলছে যে সহবাস করার কারণে মানুষের শরীর গরম হয়ে থাকে, গরম হওয়ার কারণে যখন সেই গোসল করে সাথে সাথে তার স্ট্রোক করার সম্ভাবনা থাকে, রক্ত জমে যাওয়ার সম্ভাবনা থাকে।
গোসল এই জন্য করবেন না যে গোসল করার কারণে মেডিকেল সায়েন্স বলছে যে সহবাস করার কারণে মানুষের শরীর গরম হয়ে থাকে, গরম হওয়ার কারণে যখন সেই গোসল করে সাথে সাথে তার স্ট্রোক করার সম্ভাবনা থাকে, জমে যাওয়ার সম্ভাবনা থাকে।
তিন নাম্বার।
তিন নাম্বার।
পাঁচ নাম্বার হলো দেরিতে ফরজ গোসল করা।
পাঁচ নাম্বার হলো দেরিতে ফরজ গোসল করা।
আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ আছে রাত্রেবেলায় গোসল ফরজ হয়েছে কিন্তু ফজরের নামাজ তো পড়ে নাই পড়ে নাই সকালবেলাও গোসল করে নাই, বিকেল বেলায় সে দুপুরে আছে কাজকর্ম করে গোসল করেছে।
আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ আছে রাত্রেবেলায় গোসল ফরজ হয়েছে কিন্তু ফজরের নামাজ তো পড়ে নাই পড়ে নাই, সকালবেলাও গোসল করে নাই, বিকেল বেলায় সে দুপুরে আছে কাজকর্ম করে গোসল করেছে।
ফেরেশতারা বলেন, আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা আল্লাহকে বলতে থাকে, ওগো মালিক, তুমি আমাকে একটু সুযোগ দাও, আমি এই বান্দাটাকে মাটির নিচে দাবিয়ে দেই।
ফেরেশতারা বলেন, আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা আল্লাহকে বলতে থাকে, ওগো মালিক, তুমি আমাকে একটু সুযোগ দাও, আমি এই বান্দাটাকে মাটির নিচে দাবিয়ে দেই।
গোসল ফরজ হওয়ার পরে কোনো বান্দা যদি গোসল করতে দেরি করে, তখন ফেরেশতারা আল্লাহর কাছে বলতে থাকে, আল্লাহ তুমি আমাকে একটা সুযোগ দাও, আমি মাটি দুই খনন করে একে রাখি সেখানেই মাটির ভিতরে ডাবিয়ে দিয়ে আসি।
গোসল ফরজ হওয়ার পরে কোনো বান্দা যদি গোসল করতে দেরি করে, তখন ফেরেশতারা আল্লাহর কাছে বলতে থাকে, আল্লাহ আমাকে আমাকে একটা সুযোগ দাও, আমি মাটি দুই খনন করে একে রাখি সেখানেই মাটির ভিতরে দাবিয়ে দিয়ে আসি।
এটা এত বড় গুনাহ, এই গুনাহ আমাদের অহরহর মানুষ, অনেক মানুষ তো গোসল ফরজ হওয়ার পরে গোসলই করে না অনেক সময়।
এত বড় গুনাহ, এই গুনাহ আমাদের অহরহ মানুষ, অনেক মানুষ তো গোসল ফরজ হওয়ার পরে গোসলই করে অনেক সময়।
ছয় নাম্বার হলো যে সহবারের পর সহবাস করার পর গোসল না করার গোসল না করে সহবাস করার পরে গোসল না করে কোরআন তেলাওয়াত করা এবং কোরআনের পৃষ্ঠা ধরা, কোরআন ধরা।
ছয় নাম্বার হলো যে সহবারের সহবাস করার পর গোসল না করার, গোসল না করে সহবাস করার পরে গোসল না করে কোরআন তেলাওয়াত করা এবং কোরআনের পৃষ্ঠা ধরা, কোরআন ধরা।
আপনি যে কোনো আয়াত তেলাওয়াত করতে পারবেন, যেমন রব্বানা হাবলানা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা, এগুলো আপনি তেলাওয়াত করতে পারবেন, কিন্তু কোরআন স্পর্শ করা যাবে না।
যে কোনো আয়াত তেলাওয়াত করতে পারবেন, যেমন রব্বানা হাবলানা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা, এগুলো আপনি তেলাওয়াত করতে পারবেন, কিন্তু কোরআন স্পর্শ করা যাবে না।
সাত নম্বর হলো মসজিদ এবং মসজিদে প্রবেশ করা যাবে না এবং তাওয়াফ করা যাবে না।
সাত নম্বর হলো মসজিদ এবং মসজিদে প্রবেশ করা যাবে না এবং তাওয়াফ করা যাবে না।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সাতটা কাজ থেকে আমাদের প্রতিটা স্বামী স্ত্রীকে হেফাজত করুক।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সাতটা কাজ থেকে আমাদের প্রতিটা স্বামী স্ত্রীকে হেফাজত করুক, এই সাতটি কাজ সাতটি কাজ মেনে চলার তৌফিক দান করুক।
এই সাতটি কাজ সাতটি কাজ মেনে চলার তৌফিক দান করুক। আপনি যদি মেনে চলতে পারেন আপনার সংসার অবশ্যই উন্নতি হবে।
আপনি যদি মেনে চলতে পারেন আপনার সংসার অবশ্যই উন্নতি হবে।
আজকে আমাদের উন্নতি না হওয়ার কারণ হলো আমরা দিন অনুযায়ী চলি না।
আজকে আমাদের উন্নতি না হওয়ার কারণ হলো আমরা দিন অনুযায়ী চলি না।
আমরা আজকে নামে মুসলমান, কামে মুসলমান না।
আমরা আজকে নামে মুসলমান, কামে মুসলমান না।
ইসলাম এমন একটা ধর্ম, কোরআন এমন একটা কিতাব যার মধ্যে সব লিপিবদ্ধ করা আছে।
ইসলাম এমন একটা ধর্ম, কোরআন এমন একটা কিতাব যার মধ্যে সব লিপিবদ্ধ করা আছে।
পৃথিবীর যত ধর্ম দেখবেন তাদের বইয়ের অভাব নাই।
পৃথিবীর যত ধর্ম দেখবেন তাদের বইয়ের অভাব নাই।
হিন্দুদের কত রকমের বই আছে উপদেশ সম্পর্কে, কিন্তু আমাদের এমন একটা কিতাব যেটা আপনি যদি পড়েন, আল্লাহ তাআলা বলেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, এই কোরআন আল্লাহ তাআলা শেফার জন্য নাজিল করেছেন।
হিন্দুদের কত রকমের বই আছে উপদেশ সম্পর্কে, কিন্তু আমাদের এমন একটা কিতাব যেটা আপনি যদি পড়েন, আল্লাহ তাআলা বলেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, এই কোরআন আল্লাহ তাআলা শেফার জন্য নাজিল করেছেন।
দেখবেন যে বাচ্চাদের পেটের ব্যথা হলে বাচ্চাকে অনেক টাকার ওষুধ খাওয়ানোর পরে সেই অসুখ ভালো হয় না, কিন্তু ইমাম সাহেবের কাছে যাওয়ার পরে একটা সূরাতুল ফাতিহা পরে সূরাতুশ শিফা পরে ফুঁ দেওয়ার পরে খাওয়াইলে ভালো হয়ে যায়।
দেখবেন যে বাচ্চাদের পেটের ব্যথা হলে বাচ্চাকে অনেক টাকার ওষুধ খাওয়ানোর পরে সেই অসুখ ভালো হয় না, কিন্তু ইমাম সাহেবের কাছে যাওয়ার পরে একটা সূরাতুল ফাতিহা পরে সূরাতুশ শিফা পরে খাওয়াইলে খাওয়াইলে ভালো হয়ে যায়।
এমন বহু নজির আছে।
এমন বহু নজির আছে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলো বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলো বুঝে শুনে আমল করার তৌফিক দান।
ওয়া আখিরু।